হুম, দিন।
এই যে ছবিতে ফুল দিলাম, এই ছবিটা চেনো তোমরা? কে এটা? কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো কুড়ি সালে ছাব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। আজকে তেইশ তারিখ, যেহেতু আমাদের পুজোর ছুটি এগিয়ে এসছে, আর পুজোর ছুটির মধ্যে
এ দড়িটা ছিঁড়ে যাবে দাদা।
আয়।
হচ্ছে ছাব্বিশ তারিখ পড়েছে, সেই জন্য আজকে বিদ্যাসাগরের জন্মদিনটা আমরা পালন করে দিচ্ছি।
ছাড়।
তাহলে এখানে গল্প জানো তো, উনি হচ্ছে ছিলেন আঠারোশো কুড়ি সাল, আঠারোশো কুড়ি সালে ছাব্বিশে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন মেদিনীপুর জেলার মেদিনীপুর জেলার বিষ্ণু গ্রামে একটা দরিদ্র পরিবারের ছেলে ছিলেন। তারপর তিনি প্রথমে হচ্ছে গ্রামের স্কুলে যে পড়াশোনা করে, তোমরা যখন ছোটবেলায় গ্রামের স্কুলে পড়ার পরে সে পড়াশোনা এত ভালো ছিল, তারপরে শহরে স্কুলে পড়াশোনা করে তিনি মানে এতটা পড়াশোনা এত ভালো ছিলেন। তারপরে তিনি যে সমস্ত বইগুলো লিখেছেন, বর্ণপরিচয়, বর্ণজয়, কথামালা, এই বইগুলো আদর্শ লিপি যেগুলো সব সব এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা।
আসুন, জি দাঁড়িয়ে পড়ুন।
হ্যাঁ বলি। তাই হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনটা আমরা পালন করছি, ঠিক আছে। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে আর বেশি কিছু বলবো না, তারপরে বলি, ঠিক আছে। আজকের থেকে তোমাদের পুজো ছুটি পড়ে যাচ্ছে, ঠিক আছে। পুজোতে সবাই ভালোভাবে পুজো দেখতে যাবে, বাবা মার সঙ্গে একা একা কোথাও যাবে না। পুজোর সময় আছে ভিড়ভাট্টা হয়, ঠিক আছে, সাবধানে থাকবে, ঠিক আছে। এবার আমাদের মাস্টারমশাই,
স্যার তারপর স্যার বলবে, স্যার লাস্ট স্যার বলছে সমাপ্তি করবে। আয় ধরে রাখো ওখানে।
তাহলে তোমাদের মায়া ম্যাম এবার আছে বিদ্যাসাগর সম্বন্ধে, আর তোমাদের ওই পুজোর ছুটি সম্বন্ধে কিছু বলবে, ঠিক আছে?
এই তো রাহানা কথা। তুই এই সাইডটা, এই এইটা চুপ। তুই কর, আলপি দেখে দে।
তো
আমিও দেখবো।
আরে বলবে
আজকে থেকে আমাদের পুজোর ছুটি শুরু হচ্ছে, ঠিক আছে?
আরে দেখে হেঁটে থেকে
স্কুল খুলবে পুরো এক মাস পরে। এক মাসে কদিন থাকে? তিরিশ তো এই যে আমরা আজকে বলতে পারছি কথাগুলো, কথাগুলো আমরা খাতায় লিখতে পারছি, কার জন্য? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি বর্ণমালা না লিখতেন তাহলে আমরা কিন্তু আজকে পারতাম পারতাম না। তো এই যে অনু যে আমার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তো যখন আমাদের ক্লাসে বলা হলো যে আজকে বিদ্যাসাগরের জন্মদিন, তো অনুর একটা কথা আমার খুব ভালো লেগেছে। অনু বলেছে বিদ্যাসাগরের জন্মদিন আমরা রোজ পালন করি, যখনই আমরা বর্ণমালা বইটা বের করি তখনই কিন্তু বিদ্যাসাগরের জন্মদিনটা পালন করা হয়ে যায়। আর বিদ্যাসাগরের ছবি তো আমাদের বর্ণমালা বইয়ে দেওয়াই আছে। কেমন দেখতে তাকে?
ভালো। ভালো।
না না, ভালো দেখতে না,
চল।
মাথায় চুল নেই, এত পড়াশোনা করেছে উনি। তোমাদের তো লাইট আছে, ফ্যান আছে, পড়ার জামা আছে, বসার জায়গা আছে। উনি পড়াশোনা করার জন্য এসব কিছুই পেতেন না। উনি রাস্তার কাছে যে লাইটগুলো জ্বলে না, সেই লাইটের নিচে বসে উনি পড়াশোনা করতেন। সারাদিন উনি কাজ করতেন, কারণ খিদে পায় তো, খিদে পায় না? বই পড়লে কি পেট ভরা যায়? পেট ভরা যায় না। কিন্তু উনি খাবার খাওয়ার জন্য যে কাজটা করতেন, একদিন একটা ছোট্ট ঘটনা বলি বিদ্যাসাগরের। বিদ্যাসাগর সারাদিন কাজ করে বাড়িতে ফিরেছে। এবার যে বাড়িতে উনি খাওয়া দাওয়া করতেন সেই বাড়িতে কোনো কারণে ওনার খাবারটা হয়নি, উনি খাবারটা পাননি। তখন তিনি চলে গেলেন রাস্তায়। যে দোকান থেকে তিনি চায়ের চা খেতেন সেই দিনকে সেই চায়ের দোকানটাও বন্ধ ছিল। তখন তার এতটাই খিদে পেয়েছে, সে ভাবলো তো একটা বই পড়ে নি। সে বই পড়তে বসে গেছে। পেটে খিদে থাকলে বই পড়া যায়? আরো খিদে পেয়ে যায়।
এটা অনেক দূর।
সে তখন ভাবে তাহলে একটু দৌড়ে আসি। সে দৌড়াতে চলে গেছে। যখন আমরা খেলা করি তখন কিন্তু আমাদের খিদে পেলেও মনে হয় না, মনে হয় যখন খেলাটা থেমে যায় তখন মনে হয় যে না, আমার খিদে পেয়েছে। তো বিদ্যাসাগরও তাই হয়েছিল। তো বিদ্যাসাগর অনেক কষ্ট করে কিন্তু আমাদের জন্য এই বর্ণমালাটা রেখে গেছে। তোমাদের কি করতে হবে? এই বর্ণমালাকে এগিয়ে নিয়ে যেতে হবে। কি করতে হবে? এগিয়ে নিয়ে যেতে হবে। তা আমাদের এগিয়ে নিয়ে যেতে তোমার সবাই সাহায্য করবে তো? আচ্ছা, কিভাবে এগিয়ে নিয়ে যেতে হবে সেই কথাগুলো এখন আমাদের নতুন স্যার তোমাদের সামনে বলবে। আর পুজোতে যখন ছুটি পড়ছে, যারা ঠাকুর দেখতে যাবে তারা সবাই, এবং গার্জিয়ানদেরকেও বলছি, বাচ্চাদেরকে নিয়ে যখন ঠাকুর দেখতে বেরোবেন, বাচ্চার জামার পকেটে হোক বা কোথাও হোক আপনার বাড়ির কন্ট্যাক্ট নাম্বারটা বাচ্চাদের কাছে রেখে দেবেন। কারণ ভিড়ের মধ্যে যদি বাচ্চা হারিয়ে যায়, বাচ্চা যেন আপনার সাথে যে কোনো ভাবে হোক ওই নাম্বারটা দিয়ে যোগাযোগ করতে পারে। বাচ্চাদেরকেও বলছি, তোমরা বাবা বা মায়ের বা যাদের কাছে ফোন তারা বাড়ির প্রতিবেশী যারা হয় আশেপাশে, তাদের মোবাইল নাম্বারটা অবশ্যই মনে রাখবে বা জামার কোথাও লিখে পিন আপ করে দেবেন বাচ্চাদেরকে। যারা ছোট বাচ্চা তারা মনে রাখতে পারবে না, তাদের কাছে ব্যাগ থাকে না, পকেট থাকে না, তাদের কিন্তু পিন আপ করে দেবেন। এটা কিন্তু অবশ্যই পুজোর সময় মনে রেখে করবেন, কারণ বাচ্চা হারিয়ে গেলে পরে তাকে খুঁজে পাওয়া খুব মুশকিল, সে ঠিকানা বলতে পারে না, তাই তো?
আমরা দুজনে
তোমরা শিখাই না তোমাদের ঠিকানা বলতে? তাও বলতে পারো না তোমরা। ঠিক আছে, স্যার আসুন।
আপনি আসুন, আপনি হ্যাঁ, আমার তো বলা হয়ে গেছে।
স্যার তো স্যার বলা হয়ে গেছে, এবার আপনি বলে শেষ করবেন তো, সেই কথা হলো তো। আর এটাকে নিয়ে ঘুরতে হবে।
আপনি যা বলবেন দু চার কথা বলে শেষ করতে হবে, সবাই
অত অত উঁচু চলে
এই এবার তোমাদের নতুন মাস্টারমশাই তোমাদের সম্বন্ধে কিছু বলবে, ঠিক আছে?
তুই একটু ছাড়।
বলছি ওনার জন্মদিন হয়ে আজকে যে আমরা পালন করছি, এটা অ্যাকচুয়ালি ওনার জন্মদিন তো আমরা সবাই জানি। আঠেরোশো কুড়ি সালে
রাজ,
এই
ছাব্বিশে সেপ্টেম্বর অবিভক্ত মেদিনীপুরের বীরসিংহ গ্রামে উনি জন্মগ্রহণ করেছিলেন এক দরিদ্র পরিবারে, সেটাও আমরা সবাই জানি।
বসতে দিয়েছি, দাঁড়াতে না।
বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং পায়ে হেঁটে উনি কলকাতা গেছিলেন। আর রাস্তার যে মাইল ফলকগুলো এখন বসানো আমরা দেখতে পাই, এই মাইল ফলকে যে অক্ষরগুলো লেখা ছিল এই দেখে উনি প্রথম বর্ণ শিখেছিলেন। তা আজকে যার দৌলতে আমরা শিক্ষা জগতে এসছি, শিক্ষা কি জিনিস জানতে শিখেছি, সেটা সবটাই অবদান এনার।
আয় পিয়ুষ, পিয়ুষ,
অ কি, আ কি, হর্ষই কি, চন্দ্রবিন্দু কি, কিছু আমরা জানতাম না। চাঁদ সূর্য তারা মুখে বলতে পারতাম, কিন্তু বানানটা লিখতে পারতাম না। এ বি সি ডি সবই মুখে হয়তো বলতে পারতাম, কিন্তু জানতে পারতাম না। যে মিশরী সভ্যতার মতো হতো। সেই সেই কাজের প্রথম কারিগর ছিলেন আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
অত কাছে বেশি
ওনার বিদ্যাসাগরটা ওনার পদবী, পদবী ঠিক নয়, উপাধি।
বড় দেখে যাচ্ছে। ছাড় না,
পুরো নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। উনি এতটাই মানুষের প্রতি সহনশীল, দয়ালু ছিলেন যে
বড়
অনিশ,
নিজের গায়ের বস্ত্র পর্যন্ত এক কুষ্ঠ রোগীর জন্য রাস্তার ধারে যিনি অবস্থান করছিলেন খুব খারাপ অবস্থায়, তাকে তিনি নিজের গায়ে থেকে খুলে দিয়েছিলেন এবং দ্রুত হসপিটালে নিয়ে গিয়ে তাকে সুস্থ করে বাঁচানো যায় সে চেষ্টাও করেছিলেন। এবং এর সাথে শুধু এইটাই শুধু শেষ কথা না, উনি ওনার মায়ের যখন শরীর খারাপ হয়, সমুদ্র বা যে নদ, নদ পেরিয়ে উনি কিন্তু
আনাজ
আয় আশা।
মাকে দেখতে এসেছিলেন। আর সেই তৎকালীন জামানায় তখন কিন্তু আমরা পরাধীন ছিলাম, কারণ সালটা হচ্ছে কত সাল বললাম, আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর। সেই সুবাদে তখন কিন্তু আমরা পরাধীন, এটা ভুলে গেলে চলবে না। তখন সবে ভারতবর্ষে রাজত্ব করতে শুরু করেছে ইংরেজ সরকার, তাদের প্রথম দিক। সেই জামানায় যে সমস্ত ম্যাজিস্ট্রেট ছিলেন তারা খুব খুব প্রচণ্ড প্রভাবশালী এবং কোনো বাঙালি কালচারের মানুষদেরকে তারা পাত্তা দিতেন না, আমল দিতেন না। জমিদারদেরকেও তারা নিজেদেরকে কন্ট্রোলে বসে রাখতেন। ইনি কিন্তু সেই জায়গা থেকে এক পাও নড়েননি, চোখে চোখ রেখে কথা বলে আমাদের সভ্যতা, সংস্কৃতি, ঐতিহ্য, মান এবং বাঙালিয়ানা সবটাই বজায় রেখেছিলেন। তাই তার এই অবদানটাকে আমরা কোনো মতেই ভুলতে পারি না। এই অবদানটা আমাদের কাছে একটা উল্লেখযোগ্য গর্বের বিষয়। নেতাজি সুভাষ বোস থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে আমাদের মহাত্মা গান্ধী থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে রাজা রামমোহন রায় থেকে শুরু করে কাউকে আমরা বাদ দিতে পারি না। কিন্তু তথাপিও যার অবদানকে একেবারেই ছোট করার জায়গা নেই তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
হুম, কারণ ই ই কার
কারণ ইনি প্রথম আমাদের বর্ণ পরিচয় শিখিয়েছিলেন, বর্ণ অক্ষর চিনিয়েছিলেন। তার হাত ধরে আজকে আমাদের এই স্কুল, কলেজ, কাছারি, পাঠশালা, অফিস, আদালত, কোর্ট সব কিছুই।
বাচ্চাদের কাছারি কি জিনিস, কাছারি কি জিনিস বলো এবার তুমি।
সুতরাং তাকে আমরা মনের এক কোনায় হলেও যেন আশ্রয় দিই এবং মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত যেন মনে রাখি, এটা সকলের পাথেয় হওয়া উচিত।
এই আবির, দেখা যাচ্ছে তোকে,
এইটুকুনি বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
দেখা যাচ্ছে। একটা হাত তালি দাও।
হ্যাঁ, ওই ওইটা তো ওইটা ফুলটা হবে না।
ওটা দিতে হবে, তোমরা দাও।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে সবার তো ফুল তো নেই।
ফুল কটা আনলো যে,
ওরা ও অল্প
ওই তো
তারপরে ছুটিটা পরে বলো, আগে প্রণাম
এই
এই দাঁড়াও
করে
আজকে থেকে, এই শোনো,
না, বলে নি বলে নি বলে নি।
সবাই হাত জোর করে একটু প্রণাম করে নাও ওখান থেকে।
আজকে থেকে তোমাদের পুজোর ছুটি, স্কুল খুলবে অক্টোবর মাসে চব্বিশ পঁচিশ তারিখ,
বাজলো তোমার আলোর বেনু, তাই তো?
চব্বিশ তারিখ পর্যন্ত ছুটি, পঁচিশ তারিখ শনিবার ছিল, আছে বছরে
প্রায় এক মাস।
শনিবারে স্কুল খুলবে,
কালকে চব্বিশ তারিখ, পরের মাসের চব্বিশ তারিখে স্কুল খুলবে।
আমি
না, পঁচিশ তারিখ,
হ্যাঁ,
পঁচিশ তারিখ খুলবে, চব্বিশ তারিখ পর্যন্ত ছুটি।
পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখে, পঁচিশ তারিখে।
ঠিক আছে, ওখান থেকে সবাই প্রণাম করে নাও, এখানে প্রণাম করতে হবে না।
ওখান থেকে, হ্যাঁ, এখানে আছে।
সবাই ওখান থেকে প্রণাম করে নাও।
এই ও বই ব্যাগ নাও, আস্তে আস্তে করে বই ব্যাগ নিয়ে।
আস্তে আস্তে
এই দাঁড়ান স্যার, ভুল হয়ে গেল এইটা বলাটাই।
এইটাকে আগে ধরো, এইটাকে আগে ধরো।
এই ক্লাসে যা, ক্লাসে যা, তোদের ব্যাগের কাছে যা।
যা।
বলতে হতো আগে পিপি গুলো বেরোতে, তারপর ওয়ান গুলো, তারপর টু।
আস্তে আস্তে।
এই সিং দিয়ে গুজিয়ে দে।
আস্তে।
এই তোরা পরে যা নাই কুমির, পরে যা। এরা আবার এখানে এসে আমাকে জড়িয়া জড়ি করছে, কি বল? এরা আমাকে জড়াজড়ি করতে এসছে। ইস মিঠি রে, মিঠি মিঠি মিস করে গেল কাকে?
তা আমি একটা আসামি ধরেছি।
যা এবার যা, আসামি যা, এবার ছাড়ো ওদের।
Thank you Rupsa, আজকে তুমি নিজে থেকেই কাজটা করলে, আমার ভালো লাগলো।
পঁচিশ তারিখে স্কুল ধরে রাখা আছে।
আয় আসামি, ওকে রেখে দাও। আয়, ও এক মাস স্কুলে থাকুক, এক মাস স্কুলে থাকো।
চলে আয়, চলে আয়।
হ্যাঁ,
খুলবে শনিবার, খুলছে তো শনিবার, শনিবার করছে তো, শনিবার খুলবে। হ্যাঁ, চব্বিশ
ম্যাডাম
ও লে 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 লে।
তারিখে হচ্ছে। হ্যাঁ।
যাও।
চব্বিশ।